নারকেল তেল স্নানের পরে ঠিক আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে যদি তোমরা প্রত্যেক দিন সারা গায়ে, হাতে, পায়ে মাখো না, তাহলে দেখবে দিনে দিনে তোমাদের ত্বক অনেক উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং হবে, রুক্ষতা দূর হবে, কালচে ছোপ, কালো দাগ ছোপ দূর হয়ে গিয়ে ত্বক দেখবে অনেক পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এটা হচ্ছে একটা একদম ন্যাচারাল একটা বডি ময়েশ্চারাইজার বলতে পারো। এটা প্রত্যেক দিন স্নানের পরে তোমরা যদি ব্যবহার করতে পারো, এই যে দেখবে আমাদের শীতকালে কিন্তু হাত পা দেখবে খসখসে হয়ে যায়, একটা কালচে পরত পড়ে যায়, ডেড স্কিন জমে যায়, মুখটাও দেখবে সবসময় রুক্ষ শুষ্ক থাকে, ঠোঁটের চারপাশটা ফাটে, এরকম প্রবলেম হয় তো বলো? আর বিশেষ করে যাদের দেখবে একটু ড্রাই স্কিনের দিকে থাকে তাদের কিন্তু আরও বেশি পরিমাণ হয়। তো এটা করে দেখো, স্নানের পর, স্নান করে আসার পর করবে, দেখবে অনেকটা উপকার পাবে। আর এখন থেকে যদি শুরু করে দাও না, দেখবে পুরো সারা শীতকালটা কিন্তু তোমার স্কিন ঝলমলে থাকবে, মানে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু একটা উজ্জ্বল চকচকে গ্লাস স্কিন থাকবে। তার জন্য দেখো এখানে লাগবে নারকেল তেল। নারকেল তেল না স্কিনকে সফট রাখে, কোমল রাখে, বেবি সফট রাখে, এমনকি বাচ্চাদেরকেও কিন্তু রেগুলার নারকেল তেল নির্দ্বিধায় লাগানো যায়। তো নিলাম 1 চামচ নারকেল তেল। আর এটা আমি যেটা আজকে যে রেমেডিটা দেখাচ্ছি সেটা তোমরা বানিয়ে রাখবে, এক সপ্তাহ মতন বানিয়ে রেখে দেবে, এক সপ্তাহ ফুরিয়ে গেলে আবার বানিয়ে নেবে। এবার 1 চামচ নারকেল তেলের সাথে দেবে 2 চামচ গোলাপ জল। যদি গোলাপ জল না থাকে বা যদি গোলাপ জল তোমাদের ধরো স্যুট করে না, সেই ক্ষেত্রে তোমরা খাবার জল দিয়ে দেবে। তবে জলটা একটু যেন পরিষ্কার হয়, ক্ষার না থাকে জলে, মিনারেল ওয়াটার হলে খুব ভালো হয়। তাহলে 2 চামচ 3 চামচ দিয়ে দেবে মিনারেল ওয়াটার। আর দেবে 1 চামচ থেকে একটু কম গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু স্কিনকে শুধুমাত্র হাইড্রেট করে না, গ্লিসারিনের কিন্তু অনেক গুণ আছে। গ্লিসারিন কিন্তু স্কিনকে পরিষ্কারও করে, ত্বককে ফর্সার দিকেও নিয়ে যায়। আর দিচ্ছি দেখো 4 থেকে 5 ফোঁটা পাতিলেবুর রস। লেবুর রসটা এখানে তোমার ভিটামিন সি থাকে তো প্রচুর পরিমাণে লেবুর রসে, লেবুর রসটা এখানে একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে, স্কিনটাকে ফর্সা হতে, দাগ ছোপ তুলতে সাহায্য করবে। আর যদি তোমাদের যাদের লেবু স্যুট করে না তারা লেবুটা স্কিপ করে যাবে, মানে লেবুটা দেবে না, ঠিক আছে? এবার স্নান করে এসে যখন শরীরটা একটু ভিজে ভিজে থাকবে তখন এইভাবে ওটা নিয়ে একটা শিশিতে ভরে রেখে দেবে। এটা ফ্রিজেও রাখতে হবে না, বাইরেই রেখে দেবে, শীতকাল তো বেশি খারাপও হবে না। আর যদি লেবুর রস না দাও তাহলে তো কোনো কথাই না, একদমই খারাপ হবে না। এইভাবে হাতে নিয়ে মুখে, হাতে, পায়ে সর্বত্র লাগাবে, দেখবে তোমার স্কিন অনেক সফট থাকবে। আর এটা অবসর সময় ধরো তুমি বসে আছো তখনও কিন্তু এটা লাগাতে পারো।
এরকমভাবে ডলে ডলে হাতে পায়ে লাগিয়ে নেবে। দেখো আমি লাগিয়ে নিচ্ছি স্নান করে এসে, পুরো হাতে লাগাবে। কনুইতে দেখবে কনুইটা অনেকের খসখসে হয়ে যায় অনেক সময়, কনুইটা না দেখবে ডেড স্কিন জমে যায়, খসখসে হয়ে যায়, তার ফলে কি কালচে ছোপ বসে যায়। হাত পা একটু যত্ন না করলে কিন্তু দিনে দিনে হাত পায়ে ডেড স্কিন জমতে জমতে বসতে বসতে না হাত পাগুলো কালো হয়ে যায়। এই কারণেই না শীতকালে সবসময় স্কিনকে একটু ময়েশ্চার রাখতে হয়, ময়েশ্চারাইজার মাখতে হয়। বলে না যে বডি লোশন বা ময়েশ্চারাইজার লাগাতে হয়, এই কারণেই বলে, যাতে নাকি স্কিনটা ড্রাই না হতে পারে। তো এইভাবে মুখেও লাগিয়ে নেবে, দেখবে গাল মুখ ফাটবে না, ঠোঁট ফাটবে না, ঠোঁটের জন্যও কিন্তু এটা ভীষণ ভালো।
এই শীতকালের দেখবে মানে অন্যতম প্রধান সমস্যা কিন্তু হাত ফাটা আর পা ফাটা। এই দেখবে মানে এটা প্রত্যেক বাড়িতে সমস্যা হচ্ছে, পা ফেটে চৌচির হয়ে যায় শীতকালে, ঠান্ডায় বিশেষ করে জল ঘাঁটলে আরো বেশি, জল না ঘাঁটলেও পায়ের চামড়া শুকনো হয়ে ফেটে যায়, পা ফাটা ব্যাপার কষ্টকর ব্যাপার হয়ে যায়।
তো এইভাবে এই যে একটা আমি ন্যাচারাল বডি ময়েশ্চারাইজার বলো কি বডি লোশন বলো কি যাই বলো, এটা যে বানালাম, এটা কিন্তু শুধুমাত্র মুখে বলে নয়, হাতে গলায় সর্বত্র এইভাবে ডলে ডলে লাগিয়ে নেবে। দেখবে আর হাত ফাটবে না, পা ফাটবে না, নরম থাকবে। পায়ের গোড়ালি শক্ত হয়ে যায় অনেকের, শক্ত হয়ে গিয়ে ফেটে যায়, সেগুলো হবে না, পায়ে একটা গ্লেজ থাকবে। এটা তোমরা স্নান করে এসে যখন একটু গাটা ভিজে ভিজে থাকে না, তখনই লাগিয়ে নেবে, দেখবে ভীষণ উপকার পাবে। সারা শীতে তোমার পা ফাটবেই না। আর যদি পা না ফাটে, হাত না ফাটে, তাহলে আর কোনো চিন্তাই নেই, ক্রিমও লাগাতে হবে না সব সময়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর স্কিন কেয়ার আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতন বাই।